বিবিসি I, daily star ও প্রথম আলো পত্রিকা, এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও যে প্রচার, যে তথ্য তদন্ত রিপোর্টে বের হয়েছে, আর সেই তদন্তের রিপোর্ট অনুযায়ী যে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটছে, এতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত বললে ভুল হবে। শেখ হাসিনা তো ভারতে গিয়ে পালিয়ে থাকতে পেরেছে এগারো মাস। ডক্টর মোহাম্মদ ইউনূস গংরা কিভাবে পালাবে, কোথায় কোন রাষ্ট্রে পালাবে, পালিয়ে থাকতে পারবে কিনা, সেফ এক্সিস্ট পাবে কিনা, সেই আশঙ্কা করছেন বিচার বিশ্লেষকরা, আলোচকরা, সাংবাদিকরা। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। গত এগারো মাস বিবিসি আইকে মানসিক এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করেছে এই উপদেষ্টা পরিষদ সহ এনসিপি নেতাকর্মীরা, এমনকি প্রেস সচিব। এক কথায় রাষ্ট্রযন্ত্ররা এই বিবিসি বাংলাকে, প্রথম আলো, ডেলি স্টারকে তারা নিয়মিত তাদের প্রতিশোধ পরায়ণতা হয়ে আক্রোশমূলক হিংস্র অস্ত্র, কথার অস্ত্র দিয়ে এবং বিভিন্ন দিক থেকে তাদেরকে মানে অনেক নির্যাতনের শিকারে রেখেছিল। গত এগারো মাসে তারা স্বচ্ছভাবে, মানে গণমাধ্যম যেহেতু, দৈনিক পত্রিকা যেহেতু, সেহেতু তারা প্রতিদিন যে তথ্যপত্র পেয়ে থাকেন সে অনুযায়ী সঠিক তথ্য, ইনফরমেশন প্রকাশ করার কারণে তাদেরকে সরাসরি হুমকি দিয়েছেন সমন্বয়কারী বৈষম্য বিরোধী নেতারা, এমনকি প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব শফিকুল আলম সরাসরি প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে ফ্যাসিস্ট হাসিনার ভক্ত বিবিসিআই। এরপরে মাহফুজ আলম সাহেব সরাসরি, আপনারা দেখেছেন প্রতিটা মাসে সপ্তাহে পনেরো দিন পরে আমাদের গর্বিত নেতা হাসনাত আবদুল্লাহ তিনি পত্রিকাকে হুঙ্কার দিয়ে বলেছেন, আপনারা ছাত্রদের পক্ষে, এই বিপ্লবী সরকারের পক্ষে আপনারা সংবাদ প্রচার করবেন। যাই হোক, এই বিবিসি বাংলাকে যে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেছেন যে আসিফ নজরুল সাহেব বলেছেন যে সাংবাদিক দুইশো ছেষট্টি জন সাংবাদিকের নামে মামলা হলো, অল্প কিছু জন সাংবাদিক গ্রেপ্তার করা হয়েছে, বাকিগুলো তদন্ত সাপেক্ষে, সবাইকে গ্রেপ্তার করা হয়নি। ভাবতে পারেন, যেখানে টপ এবং সিনিয়র সাংবাদিক যদি দুইশো ছেষট্টি জন সাংবাদিক যদি রাজধানীর থেকে গ্রেপ্তার করা হয়, তাহলে দুই কোটি সাংবাদিক তো তাদের ছায়ার তলে যাবে। এটাই তো স্বাভাবিক, এটাই বাস্তবতা। যাই হোক, এই বিবিসিআইকে লক্ষ্য করে আমাদের এক সময়ের সহকারী সচিব ছিলেন, এখন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সাহেব মাহফুজ আলম, মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তিনি একটা প্রক্রিয়া মানে তিনি একটা প্রতিবেদন দিয়েছেন, আসলেই নাই মিডিয়ার মিডিয়ার ছাত্র বিরোধী যাত্রা কবে থামবে, এ এ রিপোর্ট এভাবেই রেখে দিন, রিপোর্টগুলো এভাবেই রেখে দিন, সরাবেন না। আপনাদের কুৎসিত চেহারা জনগণকে দেখাতে হবে। অর্থাৎ ছাত্র সমন্বয়কারীরা তথাকথিত বৈষম্য বিরোধীরা তারা যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে, সে অপরাধগুলোকে আপনারা মুছে ফেলুন। আপনারা এই সংবাদগুলো যদি রেখে দেন তাহলে আপনাদের বিচার করতে আমাদের সহ মানে সহজ হবে। আপনারা ইতিপূর্বেই জানেন যে অনেক ভিডিও আছে যে অনলাইন থেকে মুছে দেওয়া হয়েছে, অনলাইন থেকে বাদ করা দেওয়া হয়েছে। তো এই বিবিসিআই শেখ হাসিনার বিরুদ্ধে একটা প্রতিবেদন করেছেন। সে প্রতিবেদনে দাবি করেছেন যে তারা মার্চ থেকে গবেষণা করে, রিসার্চ করে, তদন্ত করে, অনেক শ্রমের মাধ্যমে তারা একটা রিপোর্ট করতে সক্ষম হয়েছেন। সেটা হচ্ছে শেখ হাসিনা নাকি সরাসরি নির্দেশ দিয়েছেন গুলি করার এবং হত্যা করার। তো সেই ক্লিপটা অল্প বিশ সেকেন্ডের ক্লিপ। একটা কথা মনে রাখবেন যে একটা ঘটনা, একটা কথা যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি বিষয়টা এলোমেলো হয়ে যাবে। আমি বলছি, ধরেন আমি যদি বলি এখন বিএনপির ধানের শীষের প্রতীক বাতিল হবে বা হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে, আমি এভাবে বললাম। এখন আপনি যদি সেটাকে লেখেন যে বিএনপির প্রতীক বাতিল হবে বলছে অমুক, নো, তো বিষয়টা হচ্ছে সেই ক্লিপের পনেরো সেকেন্ডের কথা আলাদা স্টাইল এবং বাকি পাঁচ সেকেন্ডের কথা আলাদা স্টাইল, স্টাইল এবং মানে ভয়েসের মানে স্থান স্থানটাও পরিবর্তন আপনারা জরিপ করলে দেখতে পারবেন। এখন সেই প্রতিবেদনের উপরে বিবিসি বাংলার প্রতিবেদন করায় সেখানে আমাদের সেই বিখ্যাত অ্যাটর্নি জেনারেল, যিনি মানব অধিকার, সেই আন্তর্জাতিক মানব অধিকার অপরাধ ট্রাইব্যুনালের যে অর্থাৎ যুদ্ধ অপরাধের মামলার আসামি পক্ষের যে উকিল, বিখ্যাত সেই অ্যাটর্নি জেনারেল তাজুল ইসলাম বলেছেন এই রিপোর্টটি বিবিসিআই করেনি, এই রিপোর্টটি করেছে আমাদের তদন্ত কর্মকর্তারা। এই বিবিসি আইয়ের যে রিপোর্টটি করেছেন যে শেখ হাসিনা আর বিষয়টা যে তিনি সরাসরি গুলি করেছেন, সেটা বিস্তারিত বলার আগে আমি এই ক্রিয়া প্রতিক্রিয়াটা বলি। এর পরপরই এই রাষ্ট্রযন্ত্র সহ সকল উপদেষ্টা সহ প্রেস সচিব এই শফিকুল আলম তিনি বলেছেন, বিবিসির মতো একটা গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং স্বচ্ছ এবং খুব দক্ষতার সহিত যে প্রতিবেদনটি করেছেন, এটার উপরেই ভিত্তি করেই শেখ হাসিনার ফাঁসির কার্যক্রম করতে পারবো আমরা। এখন প্রশ্ন হলো, গত এগারো মাস যে তথ্য উপাত্ত বের হয়েছে, যে তথ্য উপাত্ত, এটা তো অনেক বড় বিষয়, যদি আলোচনা করি একদিন লাগবে। যাই হোক, যে তথ্য উপাত্ত বের হয়েছে, কুকীর্তি বের হয়েছে, সেটা আপনারা একটা লাইন পড়লেই তো বুঝতে পারছেন যে মিডিয়ায় ছাত্র বিরোধী যাত্রা কবে থামবে। এই এই রিপোর্টগুলো এভাবেই রেখে দিন, সরিয়ে ফেলবেন না। আপনাদের কুৎসিত চেহারা দেখার দরকার আছে। তাহলে সেই দায়ভারগুলো তো এই সরকারের নিতে হবে। তো সেই প্রত্যাশাই তো এখন জনগণ করছে। যেহেতু এই শেখ হাসিনার রিপোর্টটা যেহেতু গ্রহণযোগ্য এবং গত এগারো মাসে যে রিপোর্টগুলো এসেছিল সেই রিপোর্টগুলো তো গ্রহণযোগ্য হবে। বিবিসি বাংলা শেখ হাসিনার বিশ সেকেন্ডের যে অডিও বার্তাটা প্রকাশ করেছেন, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দুইটা এই পনেরো সেকেন্ডের ভয়েস এক জায়গা থেকে আর বাকি পাঁচ সেকেন্ডের ভয়েস অন্য জায়গা থেকে। এই বিশ সেকেন্ডের ভয়েস দেওয়া হয়েছে, কোনো কোনো জায়গায় তিরিশ সেকেন্ডের ভয়েসও দেওয়া হয়েছে। বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভয়েসটা আপনারা স্থান দুই জায়গার এবং ভয়েসের বিষয়টাও আলাদা আলাদা। এর পরের বিষয় হচ্ছে একটা বক্তব্যের যদি আপনি সাটিং কাটিং ফাটিং করেন তাহলে বোঝা যাবে না যে সে কি বলতে চেয়েছিল এবং কি বলছে। আর একটা বিষয় হচ্ছে তিনি এই বিবিসি বাংলা বলেছেন সম্ভবত, মানে অনুমান করা যাচ্ছে হয়তোবা সম্ভবত এই ভিডিওটা টোটালি শেখ হাসিনার হতে পারে। তো কোনো ফৌজদারি মামলায় বিষয়ে কোনো সম্ভবত হতে পারে সন্দেহ ওকে নিয়ে কোনো রায় দেওয়া যাবে না, এটাই ফৌজদারি আইনের বিধান।